Hello students, this is Pranabi, welcome to Safollo YouTube channel. Students, আজকাল চাকরির পরীক্ষা হোক, ক্লাস 11 হোক, ক্লাস 10 হোক বা এইচএস এক্সাম হোক, সব জায়গায় কিন্তু MCQ আছে এবং MCQ একটা বড় মাপের নাম্বার কিন্তু আছে। কিন্তু আমরা কি করি, এক্সামে গিয়ে অনেক MCQ ভুলভাল করে আসি, যার ফলে আমাদের মার্কসটা অনেকটাই কাটা চলে যায়। এক্সামে গিয়ে আমরা ভুলে যাই যে এই এমসিকিউটার কী কী অ্যান্সার হতে পারে এবং বাড়ি এসে যখন আমরা মিলাই তো দেখা যায় যে সেই এমসিকিউয়ের যে অ্যান্সারটা সেটা একদমই ভুল হয়ে গেছে। কিন্তু কেমন হতো যদি আমরা আন্দাজে কিছু কিছু MCQ একদম সঠিকভাবে রাইট করতে পারতাম, কেমন হতো যেগুলো MCQ আমরা পড়ে যাইনি সেগুলো যদি আমরা রাইট করে আসি এবং পরীক্ষার সম্পূর্ণ নাম্বার আসে তাহলে কেমন হতো। তো এই ভিডিওতে আমি 5টা এমন সাইকোলজিক্যাল ট্রিক্স বলবো যেগুলো বিভিন্ন রিসার্চ করার পরে বিভিন্ন সাইকোলজিক্যাল বুক থেকে, বিভিন্ন সাইকোলজিক্যাল আর্টিকেল থেকে তোমাদের জন্য আমি টপ নচ 5টা এমন ট্রিক্স উঠে এনেছি যেগুলো ফলো করলে তোমরা কিন্তু আন্দাজে অনেক MCQ সঠিকভাবে করে আসতে পারবে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, এটা কিন্তু তোমার লাইফে অনেক বড় একটা চেঞ্জ আনতে পারে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক, let's get started. তো স্টুডেন্ট, সবার প্রথম যে রুলটা সেটা হলো 20 + 20 + 20। ওকে, মনে করে নিলাম আমি তোমাদের এক্সামে 60 মিনিট টাইম আছে, ওকে, 60 মিনিট টাইম। এবার 60 মিনিট যে টাইম আছে সেই টাইমের মধ্যে MCQ এর জন্য যে 60 মিনিট টাইম আছে সেটার জন্য প্রথম যে 20 মিনিট আছে, ওকে, সেটা এমন কোশ্চেনগুলো করবে যেগুলো কোশ্চেনের অ্যান্সার তুমি একদম 100% জানো যে এটা রাইট হবেই হবে, আমি এটা পড়ে এসেছি। নেক্সট যে 20 মিনিট আছে এই 20 মিনিটে কী করবে যে কিছু কিছু কোশ্চেনের অ্যান্সার আছে যেগুলো তোমার 50-50 চান্সেস যে এটা ঠিক হতে পারে না পারে, সেই ক্ষেত্রে নিচের রুলগুলো অ্যাপ্লাই করবে। এবং যেই ক্ষেত্রে আসে যে লাস্টের 20 মিনিটে কী করবে যে একদমই আমি জানি না, এটা আমার একদম আন্দাজের বাইরে, সেই ক্ষেত্রে আমার লাস্টের যেগুলো রুল আমি তোমাদেরকে বলবো সবগুলো রুল ফলো করে কিন্তু এটা তুমি করতে পারবে, তাহলে কিন্তু সঠিক হয়ে যাবে। এবার কি সেই রুলগুলো দেখো, 2 নম্বর দেখো যে মনে করো কিছু কিছু কোশ্চেন আছে, কোশ্চেনে বলা হয় যে এ বি সি ডি চারটে অপশান আছে, লাস্টে গিয়ে বলা হয় যে লাস্টের অপশানটায় বলা হয় যে সবগুলি সঠিক, ওকে, সবগুলি সঠিক, সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম চান্স থাকে যে এই অ্যান্সারটা রাইট হবে। আবার কিছু কিছু কোশ্চেনে বলা হয় যে এ ও বি উভয়ই সঠিক, ঠিক আছে, উভয়ই সঠিক, সেই ক্ষেত্রে চান্সেস থাকবে যে তোমার এই অ্যান্সারটা রাইট হবে, ঠিক আছে। তো আবার কিছু কিছু ক্ষেত্রে বলা হবে যে লাস্টের দিকে যে কোনোটি সঠিক নয়, কোনোটি সঠিক নয়, ঠিক আছে, সেই ক্ষেত্রে চান্স থাকবে যে এই অপশানটা রাইট হবে, ঠিক আছে। মানে এই ধরনের যে কোশ্চেনগুলো থাকবে সবগুলো সঠিক, উভয় সঠিক, আবার কোনোটি সঠিক নয়, সেই ক্ষেত্রে চান্সেস থাকবে যে এইগুলোই অ্যান্সার রাইট হবে। এবার 3 নম্বর টেকনিকটা দেখো, 3 নম্বর টেকনিকটা হলো larger or smaller, larger or smaller, okay.
কিছু কিছু ক্ষেত্রে থাকে যে তোমাদের মনে করো অপশানগুলো এ বি সি ডি, চারটা অপশান থাকে, তাই তো? এ বি সি ডি। কিছু কিছু ক্ষেত্রে দেখবা এ বি অপশানটা বড়, সি অপশানটা বড়, মনে করো ডি অপশানটা ছোট আছে, মানে মনে করো এই তিনটাই বড় বড় লেখা আছে, এইটাই শুধুমাত্র ছোট আছে। সেই ক্ষেত্রে তোমার ম্যাক্সিমাম 80 থেকে 85% চান্স থাকবে যে ডি নম্বর অপশানটা রাইট হবে। আবার ভাইসা ভার্সা এর উল্টা, ঠিক আছে? মনে করো কিছু কিছু ক্ষেত্রে সবগুলো অপশান ছোট ছোট আছে, ছোট ছোট আছে, একটা অপশান বড় আছে, তো ম্যাক্সিমাম ক্ষেত্রে সেম 80 to 85% ক্ষেত্রে চান্স থাকবে যে এই অপশানটা রাইট হবে। কেন? কেন কি যখন টিচাররা অ্যান্সার লেখে তখন যে মেইন যে অপশানটা সেটা তো লিখে নেয়, বাকি অপশানগুলোর জন্য অত খাটনি করতে চায় না, সেই জন্য সেগুলো অপশানকে কী করে ছোটো ছোটো লিখে দেয়। সাইকোলজি এটাই বলে, ঠিক আছে? আবার সেমভাবে এইখানেও হয় যে বিভিন্ন অপশান বড় বড় লিখে দিল, এবার কী করবে তোমাদেরকে মাথাটা একটু ঘোরানোর জন্য এটাকে একটু ছোটো করে লিখে দিবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে যদি এই ক্ষেত্রে হয় তো এইটা সঠিক হবে, আর যদি বড়দের ক্ষেত্রে হয় তো সবচেয়ে বড়টা সঠিক হবে। তো স্টুডেন্টস এবার 4 নম্বর সেই টেকনিকটা দেবো। 4 নম্বর টেকনিকটা হলো B C A D technique, okay? তো ম্যাক্সিমাম ক্ষেত্রে যে অপশানগুলো থাকবে, অপশান মনে করো তুমি জানো না, তো সবচেয়ে বেশি চান্সেস থাকবে যে বি অপশানটা রাইট হবে, তার থেকে কম সি, তার থেকে কম এ, তার থেকে কম ডি, ঠিক আছে? ম্যাক্সিমাম ক্ষেত্রে চান্স থাকবে বিটা বা সিটা রাইট হওয়ার, ঠিক আছে? এবার মনে করো তোমার তিনটা কোশ্চেন আছে, 17, 18, 19, ওকে? এটাতে চারটা অপশান আছে এ বি সি ডি, আবার এটা তো চারটা আছে এ বি সি ডি, আবার এটা তো চারটা অপশান আছে, তাই তো? B C D. এবার মনে করো তোমার 17 নম্বর অ্যান্সারে তুমি জানো যে এটা তোমার রাইট হবে অ্যান্সার এ, ঠিক আছে? আবার মনে করো 19-এ জানো যে তুমি অ্যান্সার রাইট হবে তোমার মনে করো সি, ওকে, অ্যান্সার রাইট হবে সি, বিটা না। এবার দেখো 18 নম্বরটা মনে করো তুমি জানো না, এটাতে তোমার ডাউট আছে, তো আমাদের রুল কি বলে যে সবচেয়ে বেশি চান্সেস থাকবে যে বি অপশনটা রাইট হওয়ার। তো প্রথমে তো এ রাইট হয়ে গেল, পরেরটা সি রাইট হয়ে গেল, তো এবার এই যে পরেরটা যে আছে এটাতে ম্যাক্সিমাম চান্স থাকবে যে এ যেহেতু আগে দিয়ে দিছে তো এটাতে এ থাকবে না, আর এর পরেরটা যেহেতু সি আছে তো এটাতে সিও থাকবে না, তো বাঁচলো কি, বাঁচলো তোমাদের বি আর ডি। এবার আমাদের রুল কি বলে বি আর ডি এর মধ্যে বিটার বেশি সম্ভাবনা আসার, তো আমরা এই ক্ষেত্রে বিটাকে রাইট অ্যান্সার দিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের 70 থেকে 80% চান্সেস থাকবে যে এটা অ্যান্সার রাইট হয়ে যাবে। আর আমি 70 to 80% কেন বলছি, কেন কি 100% অ্যাকুরেট তো হতেই পারে না। যদি 100% অ্যাকুরেট হতো তাহলে কোনো পরীক্ষার্থী এক্সামের জন্য প্রিপারেশন করতোই না, সবাই এগুলোই খালি ফলো করতো, তাহলে হয়ে যেত, তাই না? কিন্তু হ্যাঁ, তুমি যখন পাবা না কোনো অপশান যে আমি এটা একদমই পারিনি বা পড়ে আসিনি, সেই ক্ষেত্রে তুমি এগুলো রুল ফলো করতে পারো। চলো দেখে নিই 5 নম্বর সেই এই দুর্দান্ত টেকনিকটা। স্টুডেন্টস 5 নম্বর সেই দুর্দান্ত টেকনিকটা হলো P for good idea, good idea, okay? এবার দেখো পি মানে practice, practice for good idea. তুমি যদি এক্সামে যাওয়ার আগে যথেষ্ট পরিমাণ প্র্যাকটিস করে যাও, মক টেস্ট দিয়ে যাও, ওকে, সে এবার পরীক্ষায় গিয়ে তোমার যদি সেই যেগুলো মক টেস্ট দিয়ে গেছো সেই কোশ্চেনটা নাও আসে, কিন্তু সেই চ্যাপ্টার রিলেটেড তুমি কিছু মক টেস্ট দিয়েছো, তুমি জানো যে কোনটা কোনটা আমার চ্যাপ্টারে আছে, কী কী রাইট হতে পারে, তাহলে কিন্তু তুমি প্রপার প্র্যাকটিসের কারণে তোমার একটা অলরেডি সাবকনসিয়াস একটা আইডিয়া হয়ে যাবে, যার ফলে তুমি যদি ভালোভাবে ধ্যান দাও তাহলে কোশ্চেনটা ভালোভাবে ধ্যান দিলেই কিন্তু তোমার অ্যান্সারটা রাইট হয়ে যাবে। এখানে একটা ভালো জিনিস বলে দিই যে যখন তোমরা করো তোমাদের অনেকগুলো কোশ্চেন থাকে, যার ফলে কী হয় কিছু কিছু কোশ্চেন তোমরা না ঠিকভাবে পড়োই না, ঠিক আছে, যার ফলে তোমরা ভুল অ্যান্সার করে আসো, কিন্তু বাড়িতে এসে দেখো যে আরে এটা তো আমি পারতাম। সেজন্য স্পেশালি যেগুলো কোশ্চেন তুমি পাবা না সেই কোশ্চেনগুলোকে 3 থেকে 4 বার ভালোভাবে ধ্যান দিয়ে পড়ো যে অ্যাকচুয়ালি কোশ্চেনটা কী বলছে, সেখানে কি চাইছে। ওকে, এবার তোমাদেরকে আরেকটা আমি বোনাস টিপস দিয়ে দিই, সেটা হলো অঙ্কের ক্ষেত্রে যে পরিমিতি অঙ্কগুলো আছে না, পরিমিতি অঙ্কগুলো যেগুলো হয়ে গেলো তোমার শঙ্কু, গোলক, তোমার চোঙ, সেই অঙ্কগুলোর ক্ষেত্রে তুমি কোশ্চেনটা দেখবা, কোশ্চেনটা ধ্যান দিয়ে দেখবা, ধ্যান দিয়ে দেখে চাবা যে বুঝতে চাবা যে সেখানে অ্যাকচুয়ালি অ্যান্সারটা কী চাইছে। মনে করো কিছু কিছু ক্ষেত্রে তোমার অ্যান্সার তুমি জানো যে সেখানে অ্যান্সারটা হবে বর্গ সেমি, ওকে, আর কিছু অপশানে দেওয়া আছে বর্গ সেমি, আর কিছু অপশানে দেওয়া আছে সেমি, ঠিক আছে, কিছু অপশানে দেওয়া আছে মিটার, ওকে মিটার। কিন্তু তুমি যদি কোশ্চেনটা ভালোভাবে পড়ো, তোমার যদি আন্দাজা হয়ে যায় যে আমাকে অ্যাকচুয়ালি যেটা অ্যান্সার বেরোবে কোনো না কোনো ক্ষেত্রে ওটা বর্গ সেমিতে আসবে, তাহলে মনে করো যেই অপশানটা থাকবে ধরো না 2 বর্গ সেমি, তো এই বর্গ সেমির অপশানটাই কিন্তু রাইট হবে। আশা করি তোমাদের ভিডিওটা অনেক হেল্প করবে, বুঝতে না পারলে আবার পুনরায় দেখো ভিডিওটা, কেন কি এগুলো কিন্তু এক্সামে তোমাদের অনেক হেল্প করবে। আর একটা জিনিস মাথায় রাখবে, এই টিপস বা ট্রিক্সগুলো শুধুমাত্র তখনই অ্যাপ্লাই করবে যখন তোমরা গিয়ে পারবে না বা কোনো কিছু পড়া হয়নি। এগুলোর মানে এটা না যে তুমি একদমই পুরোপুরি আন্দাজাই করে চলে যাবা, সব কিছু আন্দাজায় টিক মারে পরীক্ষায় পাশ হয়ে যাবা বা ভালো নাম্বার নিয়ে আসবা, এরকম কিন্তু কোনোদিনও হতে পারে না, সম্ভবই না, ঠিক আছে। তোমরা পড়বে, পড়াশোনা করার পরেও কিছু কিছু কোশ্চেনের অ্যান্সার যদি তোমরা না পারো সেই ক্ষেত্রে এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, ফ্রেন্ডের সাথে শেয়ার করো, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে পরে আরও একটা ইন্টারেস্টিং ভিডিওতে। Thank you so much, may God bless you all.